যার চরিত্র ভালো তাকে তুমি বিয়ে করো, তোমার জীবনে তুমি যেই পর্যন্ত এসেছো সফলতা, চরিত্রবান মেয়ে পেয়ে তুমি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাওয়া, ঠিক কি না? আল্লাহ আমার প্রত্যেকটা মেয়েকে, আমাদের এলাকার যে মেয়ে আছে, আমাদের মা বোনদেরকে এটা বোঝার তৌফিক দান করুন। এবং আমাদের যুবকদেরকে চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করুন। পড়েন আমিন। একজন মেয়ে ব্রেকআপ করে আসছে এক যুবকের সাথে আজকে, কালকে আর এক জায়গায় সে রিলেশনশিপ করছে, এবং এই যুবকটা জানে যে এই মেয়েটা কালকে এক যুবকের সাথে রিলেশন করে আসছে, এখন সে আমার সাথে আছে। এই সেকেন্ড যুবকটা কি ভাববে? আমার টাইম পাস করতে পারলে আমি বাঁচি, doesn't matter what kind of quality she has, ব্যাপার না, আরে খারাপ কাজ করছে কি হয়েছে, আমার স্বার্থ আমি উদ্ধার করতে পারলেই বাঁচি। এখন মেয়ে ভাবছে মাশাআল্লাহ আমি তো দেখতে সুন্দরী, আমার পরিবার ভালো, বাবা ভালো, মা ভালো, এই যুবক আমাকে বিয়ে করবেই করবে। কিন্তু দিন শেষে কি হয়, প্রত্যেকটা যুবক এই মেয়েকে ইউজ করে, বাট দিন শেষে কোনো চরিত্রবান যুবক তাকে বিয়ে করে না। ঠিক কিনা বলেন?
একজন পুরুষের সবচাইতে বড় মানসিক ডাক্তার হচ্ছে তার স্ত্রী। একজন পুরুষকে সারা পৃথিবী যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, সারা পৃথিবী যদি তাকে ডিনাই করে, কিন্তু দিন শেষে এসে সে যদি তার স্ত্রীর মুখে হাসি দেখে, সারা পৃথিবীর সমস্ত কষ্ট মুহূর্তের মধ্যেই একজন পুরুষ ভুলে যেতে পারে। এই জন্য আমি আমার মা বোনদের কাছে রিকোয়েস্ট করব, আপনার স্বামী যখন রাতের বেলা ঘরে ফিরবে তখন তার সাথে বাজে ব্যবহার করবেন না, কারণ সে মানসিকভাবে প্রচণ্ডভাবে কষ্ট পায় যে সারাদিন কার জন্য কষ্ট করলাম, আমার স্ত্রী তো আমাকে বোঝে না। এই জন্য রাতের বেলা যখন আপনার স্বামী ঘরে ফিরবে, আপনার প্রথম নাম্বার কাজ হচ্ছে তাকে হাসি দিয়ে কথা বলা, কারণ আপনার হাসি তার জন্য যে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে, পৃথিবীর কোনো ঔষধ তার উপরে যেতে পারে না।
যখন তুমি দেখো যে তোমার কাছে সাইকেল নাই আর তোমার বন্ধু R15 চালায়, মনটা অটোমেটিক ভেঙে যায়, and it's very normal. তুমি যখন দেখো তোমার কাছে নোকিয়া ফোন আর তোমার বন্ধু দেখছো আইফোন 15 প্রো ম্যাক্স চালাচ্ছে, দিলটা এমনিতেই ভেঙে যায়। তাই মাথায় রেখো, কোনো মানুষকে কখনো তার গাড়ি দিয়ে তার সুখকে জাস্টিফাই করা যায় না, কোনো মানুষকে তার বাড়ি দিয়ে তার সুখকে জাস্টিফাই করা যায় না। একজন মানুষের বেতন 10 লাখ হতে পারে, তার বউয়ের মেকআপ বিল যায় মাসে 3 লাখ টাকা, তার ছেলে গাঞ্জা খেয়ে উড়ায় 9 লাখ টাকা। আমাদের টাকা পয়সা কম হতে পারে, ম্যাক্সিমাম পিপল মাশাআল্লাহ we belong middle class family, আমাদের মধ্যবিত্ত পরিবারের সন্তান আমরা। বাট আমরা যদি শুকর গুজার হতে পারি, ধৈর্যশীল হতে পারি।
এখনকার বন্ধুত্ব কি জানেন? যতদিন স্বার্থ আছে বন্ধুত্ব আছে, স্বার্থ নাই বন্ধুত্ব শেষ। মাল পকেটে যার বেশি আর বন্ধুত্বের অভাব নাই, যার পকেটে মাল নাই তার বন্ধুত্বের বড় অভাব। সে একা একা গাছের নিচে বসে থাকে, কেউ তার সাথে দেখা করে না, সাক্ষাৎ করে না। প্রিয় মানুষটার জন্য বাপের থেকে পকেট মেরে, বাপের পকেট মেরে নিয়ে যে আপনি বার্গার খাওয়াইছেন, রেস্টুরেন্টে 2000 3000 টাকা বিল দিয়েছেন, এই মানুষটাও কিন্তু গাদ্দারি করে, বেইমানি করে। একসময় আপনাকে বলেছে যে আপনার জন্য বাঁচবে না। কিসের মিথ্যা কথা? যে পরিমাণ যুবক যুবতী এই দেশের মধ্যে বলে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, যদি মরতো যুবক খুঁজে পাওয়া যেত না বাংলাদেশে, মরে না। তার মানে কি?
স্বার্থ নিয়ে প্রত্যেকেই এই দুনিয়ার জিন্দেগিতে চলছে। কেউ ভালো নিয়তে চলছে, কেউ বন্ধুত্ব করতেছে আল্লাহর জন্য, কেউ বন্ধুত্ব করছে মানুষের জন্য। আমাদের বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য। যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য বন্ধুত্ব করতে পারি, তাহলে এই বন্ধুত্ব আমাকে কিয়ামতের ময়দানে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
আলীর জন্য ফাতেমা, ফাতেমার জন্য আলী। নবীও ইয়েস, ফাতেমা তো পরে বলেছেন, বাট আলী আগের থেকে ইয়েস। এবং আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত যে আলীর সঙ্গে ফাতেমারই বিয়ে হবে। এত কিছুর পরে নবী যখন মেয়ের কাছে গিয়ে বলছেন, আম্মা জান, অমুক ছেলের সঙ্গে বিয়ে আপনাকে দিতে চাই, আপনি কি রাজি আছেন কিনা? এটাই প্রমাণ, পাত্র যতই ভালো হোক, যতই সরকারি চাকরিজীবীওয়ালা হোক, কয়েক কোটি টাকার মালিক হোক, বাট মেয়েকে আপনার জিজ্ঞেস করতেই হবে যে আপনার মেয়ে বিয়েতে রাজি আছে কিনা, ঠিক কিনা বলেন? যার তার সঙ্গে মেয়েকে বিয়ে দিলে আপনার কবিরা গুনাহ হবে, মেয়ের সম্মতির বাহিরে গেলে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়েন আমিন।